ওর হাতে চাটা ভাল লাগে রে ভাই, ওই ইয়ে আছে না, খুব সুন্দর লাগে, ভাল লাগে, বুঝছিস?
ভাই একটা চা দেন তো। হ্যাঁ আম্মু, হ্যাঁ নতুন বাসায় উঠলাম তো। হ্যাঁ সব কিছু ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
কাহিনী কি, সিপাই বসে ওই পোলাটা কি বলতেছে? আরে অবস্থা।
ভাই কি ব্যাপার, এই ছেলে এলাকায় ওপেনে বসে নেশাপানি করতেছে, আপনারা তো এখানকার স্থানীয়, তারপরেও এরকম বয় মুরব্বীর সামনে নেশাপানি করতেছে, ভাই কিছু বলেন না নাকি?
এলাকায় নতুন নাকি ভাই? আগে তো দেখি নাই আপনার এখানে।
হ্যাঁ ভাই, এলাকায় নতুনই আসছি, এই যে নাসির গ্রুপ আছে, এখানে নতুন চাকরিতে জয়েন হয়েছি। ওই যে এখানে দোতলা বাড়ি আছে না, এখানে উঠছি আর কি।
হুম, বুঝতে পারছি, আপনি তাহলে এলাকায় নতুন, এই জন্য এরকম বলতেছেন। আপনি হয়তো আমাদের এলাকা সম্পর্কে জানেন না ভাইয়া।
কিন্তু ভাই ও যেভাবে নেশাপানি করতেছে, একটু পরে তো মাতলামো শুরু করে দেবে ভাই। আর আপনি তো এলাকার স্থানীয়, তো আপনি ওকে কিছু বলেন না কেন ভাই?
ভাই ওর কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি, কে কি করছে এটা সময় না ভাই আসলে। হ্যাঁ, নিজেকে নিয়েই ব্যস্ত ভাই, বুঝছেন? কি
ভাই আপনারা আপনাদের কাজ নিয়ে ব্যস্ত থাকেন ঠিক আছে, কিন্তু ও এলাকায় ওপেনে বসে নেশা করে, দিন শেষে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে, আপনার এলাকারই হচ্ছে ক্ষতি হবে ভাই।
কি বলেন ভাই, আমাদের কেন ক্ষতি হতে যাবে? আমাদেরও কোনো ক্ষতি হবে না, আমার এলাকারও কোনো ক্ষতি হবে না। যা ক্ষতি হওয়ার ওর বাবার হবে, ওর মার হবে, ওর ফ্যামিলির হবে, ওর বাবা ওর মান সম্মান যাবে। আমাদের কেন ক্ষতি হতে যাবে বলেন?
আছে ভাই আছে, এখানে অনেক ক্ষতি আছে। না হলে ভাই আমি ওরে একটু যে বুঝাই বলি ভাই।
বুঝলে এই কাজ করতে যান না ভাই। আপনি কি জানেন ও কে বা ওর বাবাকে?
মানে ও কে ভাই, ও কার সন্তান?
ভাই ও এই এলাকার একজন মস্তান, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর বাবা একজন প্রভাবশালী নেতা। তাই ওর যা ভালো লাগে ও যা ইচ্ছা করতে পারে, ওকে বাধা দেওয়ার মতোও কেউ নাই, কেউ দেয়ও না বাধা। আপনি যেহেতু এলাকায় নতুন আসছেন, ঠিক আছে, আমি চাই বা আমরা চাই আপনার এলাকায় নতুন আসা মানুষের জন্য কোনো অসম্মান না হয়। আপনি আপনার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন ভাই, ওদেরকে এসব বলার কোনো কারণই নাই।
হুম, তারপরও ভাই আমার এইটা দেখে খুব খারাপ লাগতেছে যে এলাকায় ওপেনে বসে নেশা করতেছে, এলাকায় কত ময় মুরব্বীরা যাচ্ছে, ওকে কেউ কোনো বাধা দিচ্ছে না ভাই। মানে এটা কেমন এলাকা ভাই আপনাদের?
নতুন আসছেন তো, কয়দিন থাকেন, তারপরে বুঝে যাবেন এলাকা কিরকম, ঠিক আছে?
ভাই বিলটা রাখেন ভাই, ঠিক আছে চল ভাই থাকেন।
এলাকায় নতুন হিরোর আগমন, বুঝছো? দুদিন যাক ঠিকই সব প্রতিবাদ বেড়ে যাবে, ঠিক আছে? যাই হোক ভাই, এরকম নতুন হিরো আসতেই থাকবে, কিন্তু দুই দিন পর পরে সব ইয়ে হয়ে যাবে, ঠিক আছে? যাও, আসি ভাইয়া। খাও খাও, বেশি করে খাও, সে একদম শেষ করে বেলায় দাও। এলাকায় সব নতুন নতুন পাগলের আমদানি শেষ, এলাকায় এলাকা নাই।
এই কিরে, কি অবস্থা? কি অবস্থা রে? এই সময়ের চারা কর। ভাই সারাদিন বেচা কিনা নাই, টাকা নাই। ওই বেটা টাকা দে, নাহলে কিন্তু তোরে দিয়ে দেবো। ভাই যা টাকা আছে দোকান ভাড়া দিতে পারি। এই তোরে দিতে বলছি কথা বলিস না। আচ্ছা ভাই দিতেছি।
আল্লাহ, এদের হাত থেকে কবে যে রেহাই পাবো। নেন ভাই।
এই পাঁচশো টাকা দিলি কা? এন ভাই নেন। তোদেরকে দেখে আমার ভিক্ষুক মনে হয় রে। এক হাজার টাকা দে, নাহলে তোরে কিন্তু।
এসব যন্ত্রণা থেকে এলাকা থেকে এবার মনে হয় পালাতেই হবে।
আচ্ছা নেন ভাই, কি করবো? ভালো করে বললাম বুঝলি না, এখন তো ঠিক হয়েছি। আর তুমি দাঁড়ায় দাঁড়ানো হলে বলিস, ঠিক আছে?
যাক, এই টাকা দিয়ে আজকের রাতে পার্টিটা সেই হবে।
ভাই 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 একটু কথা ছিল ভাই।
কি হয়েছে বল?
ভাই আমার একটা ছোট ছেলে আছে পাঁচ ছয় বছরের, ও প্রতিদিন স্কুলে যায়, ওর পেছনে আমাকে মনে করেন যে পঞ্চাশ টাকা একশো টাকা বা অল্প কিছু টাকাতেও প্রতিদিন ভাড়া দেওয়া লাগতো। সেই জন্য কি করছি, আমি একটা সাইকেল কিনে দিছি ওকে। কিন্তু ভাই আপনার ছেলে কি এটা ঠিক করলো বলেন? আমার ছয় সাত বছরের বাচ্চাটাকে চড় মারে সাইকেলটা কাড়ে নিছে এইভাবে।
কিরে কি বলছে, কিছু জানিস নাকি এ বিষয়ে?
না তো ভাই, আমি তো কিছু জানি না ভাই। আপনি এলাকার একজন সম্মানীয় ব্যক্তি ভাই, আপনার ছেলের ঠিক কি বিচার করেন এটা আমরা দেখবো ভাই।
আমি ওর কি বিচার করবো ইমন বল? আর যদি আমি ওর বিচারই করতে পারতাম তাহলে তো আমার ছেলে নেশাখোর হতো না। তুই তার থেকে ভালো হয় যে সাইকেল নিয়েছে তার কাছে যা, আমার কাছে ব্যান ব্যান করিস না।
এটা কিরকম কথা হলো ভাই বলেন? আমি আপনার কাছে সুষ্ঠু বিচারের আশায় আসলাম, আপনি বলছেন তোমরাই বিচার করো গা। আপনার ছেলের বিচার করতে হলে তো ওকে মারধর করা লাগবে, ওকে মারা লাগবে। তখন তো পরে ঠিকই আবার আপনি এসে বলবেন যে আমার ছেলের গায়ে কেন হাত দিলি।
তাহলে কি চাস আমি আসবো না? আমার ছেলের গায়ে হাত দিবি, তোদের কত বড় সাহস, আবার চাস আমি আসবো না?
ভাই আমার সেই সাহসটা নাই বলেই তো আপনার কাছে আসছিলাম বিচার চাইতে, কিন্তু আপনি তো বিচার করলেন না। ঠিক আছে, যেখানে বিচার হবে সেখানেই যাই। আমি থানায় যাচ্ছি, আপনার ছেলের নামে শিশু নির্যাতনের কেস করব, আপনার নামে ডাকাতির কেস করব। এর শেষ কোথায় দেখেই ছাড়বো। মানুষকে এরকম ইয়ে করতে হয় না।
আমার বাড়ির সামনে এসে আমাকে ভয় দেখাচ্ছিস? যা যা, তোর মতো কত আইলো গেল, আমার একটা চুলও ছিঁড়তে পারবি নি। এই চল। আর ইমন, একটা জিনিস মনে রাখিস, আমি শুধু ওর বাপ না, এলাকারও বাপ।
আমি দেখে নেব, আমি দেখে নেব এই অফিসার কতদিন চলবে, আমি দেখে নিব।
এই চাচা একটা চা দিয়েন তো পড়া করে। আজকের একটা শেষ দেখেই ছাড়তে হবে। এলাকায় এসব মদখোর গাঁজা করার জন্য টেকাই যাচ্ছে না, এদের নির্যাতনের জন্য আশেপাশে যাইতেই পারে না। কি যে করবো।
আরে ভাই নাকি? সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন কি?
ওই আসি ভাই, মোটামুটি খুব ভালোও নাই।
কেন, কি হয়েছে ভাই?
আজকে সেইভাবে ঠেট দিয়ে আসছি ভাই, বাপ বেটা দুইজনকে জেলের ভাত খাইয়ে ছাড়বো এবার।
চা হয়ে গেছে ভাই।
ভাই আজকে ওই নিশাখোর ছেলে দেখলেন না ওই দিন, ওর বাপকে সেই ঠেট দেওয়া দিছি ভাই, দুই বাপ বেটাকে জেলের ভাত খাওয়াই ছাড়বো। এদের অত্যাচার আর চলতে পারতেছি না ভাই, জানেন।
কি বলেন ভাই, আজকে কি আপনার বাসার সামনে ওই ছেলে কি যাই মাতলামো শুরু করছিল নাকি? মানে কি কি হয়েছে ভাই?
আরে ভাই মাতলামো করলে তো মেনে নেওয়া যায়, কি করছে জানেন? আমার বাচ্চা ছেলেটার কাছ থেকে দুই চড় মেরে সাইকেলটা কাড়ি নিয়ে চলে গেছে। এটা কি মানা যায় বলেন আপনি?
কবেকার কাহিনী ভাই এই ঘটনা আবার?
হাইসেন না তো ভাই, মেজাজ মেজাজ অনেক খারাপ আছে। আমার বাচ্চাটা বাড়িতে বসে কাঁদতেছে জানেন, কত শখ করছিল একটা সাইকেল নেওয়ার জন্য, সাইকেল দিছি, বাসায় বসে কাঁদতেছে, মন মেজাজ একদম খারাপ ভাই।
ভাই আপনার ছেলের সাইকেল কি মেরে কেড়ে নিয়েছে শুধুমাত্র, নাকি আবার বিক্রিও করে দিয়েছে ভাই?
ভাই সাইকেলটা কেড়ে নিছে, বিক্রিও করে দিছে, আবার ওই টাকা দিয়ে ওর নেশাও করা হয়ে গেছে। দেখেন ভাই তাইলে মানবতা আজকে কোথায় চলে গেছে।
ও, এটাই আমি আপনাকে সেদিন বোঝাতে চেয়েছিলাম, কিন্তু তো আপনি এটা কখনোই বুঝতে চাইলেন না। আপনাকে সেদিন বললাম যে একটা নেশাখোর শুধুমাত্র একটা পরিবারকে ধ্বংস করে না, একটা গোটা সমাজকে কিন্তু ধ্বংস করে ফেলে, কিন্তু আপনি সেটা কখনোই শুনলেন না। ভাই আপনি যদি এই পদক্ষেপটা আগে থেকে নিতেন বা আপনার সঙ্গে যদি আরো দশটা মানুষ যদি একতাবদ্ধ হয়ে যদি এই পদক্ষেপটা নিত, তাহলে আজকে সমাজে এরকম নেশাখোরের সৃষ্টি হতো না ভাই। আপনারে সেদিন যখন আমি বললাম, আপনি তো মানে সেটা কোনো গুরুত্বই দিলেন না। ঠিক আছে, সেদিন যদি আপনি এই বিষয়ে পদক্ষেপটা নিতেন এবং আপনি তো সেটা পদক্ষেপও নিলেন না, আমি সেটা প্রতিবাদ দিতে গেলাম, সেটাও আপনি বাধা দিলেন। আপনি তখন কি বললেন যে আপনার কি ক্ষতি হবে, আপনার পরিবারের কি ক্ষতি হবে। দেখছেন আজকে কিন্তু আপনার নিজেরই ক্ষতি হয়েছে। এরকম করে যে চলতে থাকে, আজকে আপনার ক্ষতি হয়েছে, আর কয়েকদিন পর হচ্ছে সে মার্ডার করবে, তারপরে হচ্ছে কয়েকদিন পর হচ্ছে চুরি চামারি করবে। এখন তো আপনার ছেলের কাছ থেকে সাইকেল হচ্ছে ছিনতাই করে নিয়েছে, একসময় হঠাৎ দেখবেন একদিন আপনার গলায় ছুরি বাঁধায়ে আপনার কাছ থেকে সমস্ত টাকা পয়সা কেড়ে নেবে। এই জন্য আপনাকে বলতেছি ভাই, আগে থেকে সচেতন হন, না হলে এই ছেলে একসময় আপনার এলাকা তো ধ্বংস করতেছে, একসময় পুরো দেশটা কিন্তু ধ্বংস করে ছাড়বে। এই জন্য তো বলতেছি ভাই, যে কঠোরটা আজকে হইতেছেন না, সেই কঠোরটা আজ থেকে যদি আগে হইতেন তাহলে আজকে এই জিনিসটা দেখা যেত না ভাই। আপনি তো আমার কথা শুনলেনই না ভাই।
আপনি যেটা বলছেন না ভাইয়া, এটা একদম সত্যি বলছেন, আমাদের আরো আগে সচেতন হওয়া উচিত ছিল।
এরকম নেশাখোরদের সুযোগ দেবেন না। আপনারা এলাকার স্থানীয় লোক, আপনারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং দেখবেন এক সময় এই সমাজটা অনেক সুন্দর থাকবে। ঠিক আছে, আপনি যেরকম দেখেন না, আপনি যখন রাস্তায় চলার পথে একটা আবর্জনা দেখেন তখন কি করেন? সেটা দুর্গন্ধ ছড়ায়, এজন্য আমরা সেটা কি করি, আমরা ফেলে দিই। তেমন এলাকার খারাপ লোক, মস্তান, নেশাখোর, চাঁদাবাজি, এরাও কিন্তু এই সমাজের একটা আবর্জনা। তাই এদেরকে যত তাড়াতাড়ি আপনারা এই আবর্জনাগুলো সাফ করবেন ততই কিন্তু এই সমাজের জন্য ভালো।
হুম ভাই, এজন্য আমাদের সবাইকে সচেতন হইতে হবে এবং সবার চিন্তা ভাবনা একরকম হইতে হবে।
আপনি যে মামলাটা করছেন না ভাই, এটা উচিত ক্লাস করছেন, ঠিক আছে? এটার বিরুদ্ধে যদি আপনারা যদি না সচেতন হন তাহলে তো সমাজে কখনোই টিকা যাবে না।
ঠিক আছে ভাই, আমি আমার জায়গা থেকে একটুও পিছপা হব না।
আঙ্কেল এই যে পেনটা নেন।
আচ্ছা ভাই থাক, আমি সমস্যা নাই।
না ভাই সমস্যা নাই, আজকে আমি দিচ্ছি, ঠিক আছে?
আমাদের সমাজে প্রতিনিয়ত আমরা এরকম অপরাধ এবং এর চেয়ে ভয়াবহ অপরাধ এর সম্মুখীন হই, কিন্তু আমরা এগুলোর বিরুদ্ধে কখনোই রুখে দাঁড়াই না এবং ফলে এক পর্যায়ে আমরা যখন নিজেই বিপদে পড়ে থাকি তখন আমরা ব্যক্তিগতভাবেই এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং যার ফলে একাকিত্ব থাকার কারণে এর ফলাফল শূন্য হয়ে থাকে। তাই এসব অপরাধগুলো বড় হওয়ার আগে এগুলোর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো উচিত। তাই আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে এই সমাজের আবর্জনাগুলো সাফ করি এবং পরিবেশ সুন্দর রাখি।